এখানে মূলত কতটুকু ফাঁকা রাখতে হবে? তার যে এখানে বের করছেন, এইদিকে যে এইটা গেছে, এইদিকে এটা গেছে, এখানে কত কতটুকু ফাঁকা রাখতে হবে?
এখান থেকে দু থেকে তিন আঙ্গুল,
এক ইঞ্চি ইঞ্চি কত? স্ট্যান্ডার্ড আছে না? কতটুকু?
এক ইঞ্চি।
হাফ ইঞ্চি। শিখে রাখলেন?
হাফ ইঞ্চি,
যাবে।
Half inch.
Half inch নিতে গেলে তো স্যার মনে করেন যে তারগুলা।
হ্যাঁ, হাফ ইঞ্চি থাকবে, তার মানে তার দেখা যাবে না।
ও
এখানে নিয়মটাই হচ্ছে কি, আপনার এখানে তার দেখা না যায়, তাই না?
হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি থাকলে দুটো তার দুদিকে ভাগ হয়ে যাবে। এখানে তো এইদিকে তিনটা তার যাবে, এইদিকে তিনটা তার যাবে।
জি স্যার।
এই ছোট তার যাওয়ার জন্য হাফ ইঞ্চি তারে একে যথেষ্ট, যথেষ্ট কিনা, তাই না?
জি
এটা কি?
জি স্যার,
এটা পুরোটাই কি?
এটা পুরোটাই four way circular switch board, মানে switch board, switch
হ্যাঁ, switch,
box.
Board sir.
মানে চার পয়েন্টের সুইচ Box.
হ্যাঁ,
জি স্যার, চার
কয় পয়েন্ট সুইচ বক্স?
চার।
পয়েন্টে
চার পয়েন্ট সুইচ বক্স। এখানে হচ্ছে রক্ষণ যন্ত্র কোনটা?
রক্ষণ যন্ত্র এইটা
প্রোটেক্টিভ ডিভাইস, এটাই ফিউজ।
বা রক্ষণ যন্ত্র ফিউজ,
আচ্ছা, এখানে হচ্ছে এটা কি ওয়ান এ সুইচ, এটা
নিয়ন্ত্রণ যন্ত্র, এটা নিয়ন্ত্রণ যন্ত্র two way switch.
Two এ সুইচ। আর এখানে মূলত এই যে সাপ্লাই যে আসছে, মূল তার যে তারটা আসছে, এটা কত আসবে?
এটা এখানে আসবে two point five R M.
Phase নিউট্রালটা কোথায় যাবে?
জি স্যার, ফেজ নিউট্রালটা আপনার এখানে একটা পিগটেল জয়েন দিছে, এখানে হ্যাঁ এইখানে আপনার এই এ অবধি আসবে টু পয়েন্ট ফাইভ, তারপরে এইখান থেকে আপনার ইয়া আপনার লাইটে লাইটে যাবে আপনার one point five R M, আবার সকেটে আসবে one point five R M.
পিগটেল জয়েন্ট। এখানে কি জয়েন্ট ব্যবহার করছেন?
Pigtail joint
কেন
এই জায়গা জয়েন্ট আছে কেন?
joint
এটা এই জায়গা থেকে ডাইরেক্ট এই জায়গা থাকবে, এই জায়গা থেকে জয়েন্ট যাবে।
মানে আমি মূলত এখানে সকেট থেকে নিছি, মানে এখানে
এখানে আপনি পিগটেল জয়েন্ট দিয়েছেন মনে করেন? কারণটা কি? পিগটেল জয়েন্ট দেওয়ার কারণটা কি? আপনি তো টি জয়েন্ট দিতে পারেন, ট্যাপ জয়েন্ট দিতে পারেন, ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট দিতে পারেন, ক্যারিক জয়েন্ট
ও
মানে পিগটেল জয়েন হলো মানে স্ট্যান্ডার্ড বা ভালো,
দিতে পারেন। কে বলছে আপনাকে?
ওটাই সচরাচর ব্যবহার করি স্যার না আমরা,
কেন সচরাচর ব্যবহার করবেন? আমি আমার ইচ্ছা মতো ব্যবহার করবো, সচরাচর ব্যবহার করবো।
না করা যাবে স্যার।
কিন্তু কেন আমি এখানে পিগটেল জয়েন্ট আপনাকে বাধ্যতামূলক করছি কেন?
হ্যাঁ
কেন সুবিধা? আপনার সুবিধা মতো কাজ করবেন, তাহলে স্ট্যান্ডার্ড দরকার নেই,
জানি না স্যার, এটা বলেন স্যার।
তাহলে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড দরকার নেই।
মানে স্যার তাহলে বলেন আমরা
হ্যাঁ, নিউট্রালের মধ্যে পিগটেল জয়েন্ট দিয়ে হয়, নিউট্রাল তারের মধ্যে কি হয়?
হ্যাঁ
Pigtail joint.
আপনি এখানে কোন তারে জয়েন্ট দিয়েছেন?
এটা বলছিলেন
নিউট্রালে স্যার,
নিউট্রাল
হ্যাঁ, মনে নাই কেন?
নিউট্রালে
মানে পিগটেল জয়েন্ট
এই এই তারে আমরা জাংশন বোর্ড হোক যেখানে হোক, নিউট্রাল তারটা যেখানে থাকবে ওখানে কি জয়েন্ট দেবো?
পিগটেল জয়েন্ট হবে।
Pigtail joint.
মানে নিউট্রালের ক্ষেত্রে পিগটেল।
পিগটেল জয়েন্ট দেবো, তাই না?
জি স্যার।
নিউট্রাল ক্ষেত্রে পিগটেল জয়েন্ট দেবো। এবার পিগটেল জয়েন্টের নিয়মগুলো বলেন, কি কি আপনি কি কি নিয়ম ফলো করছেন এখানে?
প্রথমত আপনার ইনসুলেশনটা তুল তুলে নিব, তুলে নিয়ে একটু বড় করে রাখবো, বড় করে তারপর
খুলবেন,
বুঝতে
অন্যান্য ইয়া কি যেন বলে সেইগুলা সুন্দর করে
অ্যাডজাস্টেবল।
মানে চেঁচে নিয়ে, মানে চেঁচে নিয়ে সম্পূর্ণরূপে কম্বিনেশন প্লায়ার দিয়ে ইয়া করব।
খিচুড়ি রান্না বলেন এখানে।
বুঝতে
এই যে অ্যান্সারগুলো দিলেন না, এগুলো খিচুড়ি রান্না বলেন, তাই না?
বিরিয়ানি খিচুড়ি
এখানে কি মূল নিয়ম, মূল তত্ত্ব কি? যে কালো তারটা যে আমার থাকবে কতটুকু, কয় ইঞ্চি থাকবে, কতটুকু ইনসুলেশন তুলবো, কেন এই বাকিটা আমি এক্সট্রা রাখবো? বলি না যে কত ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, বলি নাই বোর্ডে যে পিগটেল জয়েন্ট যখন দিব আমরা তো, হ্যাঁ
স্যার এটা শিখাইতে চাইছিলেন স্যার। সাত ইঞ্চি স্যার।
শিখাইতে চাইছিলেন এই পিগটেল জয়েন্ট
বলি নাই সাত ইঞ্চি বলি নাই এক্সট্রা রাখতে হবে?
সাত ইঞ্চি। জি স্যার।
হ্যাঁ বলি নাই আপনারা, তাহলে বলি নাই মনে হয়, বলছি আমার তো মনে নাই, কারণ আমি তো সবাই ক্লাসে যদি বলে থাকি তাহলে আপনাদের মনে নাই, ভুল।
Pigtail joint, pigtail joint. সাত ইঞ্চি স্যার, মানে স্যার সবগুলাই তাহলে সাত ইঞ্চি নিব।
কয় ইঞ্চি? সবগুলো সাত ইঞ্চি এক্সট্রা রাখবো, চার ইঞ্চি নিচের দিকে লুজ রাখবো, তিন ইঞ্চি বরাবর ইনসুলেশন তুলবো, তোলার পরে সবগুলো তার একসঙ্গে টুইস্টিং করে দুই ইঞ্চি সোজা রাখবো, হাফ ইঞ্চি বাঁকা করবো।
কোন জায়গায় জয়েন্টের কথা বল, মানে যেটা নিউট্রাল গুলো এক জায়গায় যেখানে যায় জয়েন হবে ওইটা
বলি না এই নিয়ম?
হ্যাঁ
বলছি?
বলছিলাম, কবে বলছি?
হ্যাঁ
শুনি নাই,
বলে নাই তো।
ওটা নাকি নিয়মিত ভাষা কইছিল মনে হয়, তুমি আসলে তাইলে।
এটা নিয়মিত বলছিল না,
কি জানি এখন জানি না,
না
আরেক ভাই
আমাদেরকে
আমাদের বলে নাই,
ভিডিও
তো বলেন নাই স্যার, এটা করাইতে
আমাদের শিখাইতে চাইছিলেন স্যার, শিখাইতে চাইছিলেন
পিগটেল জয়েন্টটা শিখাইতে চাইছিলেন।
আচ্ছা যাই হোক, তাহলে পিগটেল জন্য আপনাদের গ্যাপ আছে এখন নাকি?
এটা শিখাইতে চাইছিলেন।
জি স্যার, ওটা একটু শিখিয়ে
জি স্যার.
থাকলো, এটা থাকলো।
তাহলে হয়ে যায়।
এখন এটা কি, কি এটা
ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প স্যার,
আপনার এটা হলো filament lamp, filament light,
ঠিক করে বলুন। এটা আমি ঠিক আছে। এটা, এটা, এইটার নাম কি? এটা
three by three.
Three by three junction,
Three by three
three by three আপনার junction box,
holder box, holder
হ্যাঁ হল
holder box বা জাংশন।
box না, জাংশন
হল
জি স্যার।
বক্স তো এখানে এই যে এইটাতে থাকবে। হ্যাঁ, এটা, এটা কি?
জি স্যার।
এটা
এইটা জাংশন box,
এটা four way circular box,
Four way circular box.
Circular box.
circular box, four way circular
হ্যাঁ four way
এখানে, এখানে serial লাগানো নাই কেন?
box
মিস করে ফেলেছি।
সেটা মনে হয়
সিরিয়াল নাম্বার নাই নাকি? আচ্ছা, আমরা এইখানে একটা করে সিরিয়াল দিছি। কন্ডুইটে আমরা হচ্ছে কত ইঞ্চি পর পর বা কতটুকু দূরত্ব পর পর সিরিয়াল দিব? মানে আমরা তো একটা কন্ডুইটে দুইটা করে সেল দিব না, এখানে আমরা ছোট জব প্র্যাকটিস করতেছি, এটার জন্য একটা করে দিচ্ছি, তাই না?
জি স্যার, ওই জন্য একটা দিচ্ছি।
জি স্যার।
কিন্তু আমরা যখন বাস্তবে, বাস্তবে আমরা হচ্ছে একটা ওয়ালে প্র্যাকটিস করবো বা মনে করি আমরা কাজ করব, তখন কতটুকু দূরত্ব পর পর একটা করে সেরেল দিব। ওই একটা সেরেল দিলাম, আর একটা সেরেল কতটুকু পরে দিব
মানে বসত বাড়ির ক্ষেত্রে যখন কাজ করব,
যখন বাস্তবে কাজ করবো আমরা।
বাস্তবে একটা কাজ।
দশ ইঞ্চি স্যার,
হ্যাঁ
মানে পাঁচ ইঞ্চি ইয়া
না দশ ইঞ্চি মনে হয়।
উপরে দেখো,
উপরের দিক
জানেন কন্ডুইটের দৈর্ঘ্যের তিরিশ পার্সেন্ট।
না স্যার, জানি না।
কত?
কন্ডুইটের দৈর্ঘ্যের তিরিশ পার্সেন্ট
কন্ডাক্টরের দৈর্ঘ্যের প্রায় তিরিশ পার্সেন্ট
কন্ডুইটটা যদি আপনার দশ ফিট হয়, ওই দশ ফিটের দশ ফিট আগে ইঞ্চিতে নিব, ইঞ্চিতে কনভার্ট করবো।
তিন
দশ, দশটাকে, দশ ফিটটাকে আর কি করবো, ইঞ্চিতে পরিমাপ করবো।
ইঞ্চিতে প্রকাশ।
ইঞ্চিতে পরিমাপ করার পরে ওই ইঞ্চিটাকে আপনার তিরিশ পার্সেন্ট দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ওই তিরিশ পার্সেন্ট পর পর একটা করে কি করবো,
কোন স্যাটেল
স্যাডেল বসাবো।
স্যান্ডেল বসাবো স্যার।
সেটেল বসাবো।
স্যাটেল
বসেন তো নাকি?
জি স্যার।
হ্যাঁ, তাহলে মনে করেন যে কন্ডুইটের দৈর্ঘ্যের তিরিশ পার্সেন্ট।
কন্ডুইটের তিরিশ পার্সেন্ট
তিরিশ পার্সেন্ট
যদি বলে কি এটা ইঞ্চি না ফিট,
ইঞ্চি
ইঞ্চি ইঞ্চি।
আপনি বলবেন কি ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, এখন এটা তাহলে কি energy meter?
Energy meter দুইটা কয়েল থাকে, সিসি আর পিসি।
Energy meter কয়টা কয়েল? এটা, এটা এটা ইয়ে আপনার কি বলে আরেকটা কোশ্চেন এখানে,
কারেন্ট
কত আর
না না না, হ্যাঁ, সিডিপিটি ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কয় ফেজের এনার্জি মিটার?
সিঙ্গেল ফেজের।
সিঙ্গেল ফেজ এনার্জি মিটার।
জি স্যার।
এটা বাসা বাড়িতে ব্যবহার করে,
জি স্যার।
জি স্যার।
ইন্ডাস্ট্রিতে ব্যবহার করে না?
না না না, ইন্ডাস্ট্রিতে আপনার থ্রি ফেজের ইয়া, থ্রি ফেজের এনার্জি মিটার ব্যবহার।
থ্রি ফেজের। আচ্ছা, এগুলোর নাম কি?
এগুলো হচ্ছে এমসিবি, সিবি।
এম সিবি। এটা কারেন্ট ক্যাপাসিটি কত?
এটা কারেন্ট ক্যাপাসিটি হচ্ছে দশ।
তিনটাই
তিনটাই, মানে তিনটা না, তিনটাই টোটাল হচ্ছে তিরিশ, একটা এক একটা হচ্ছে দশ কুড়ি।
দশ। পাঁচ সকেটের জন্য কত এম্পিয়ার এমসিবি ব্যবহার করবে?
পাঁচ সকেটের জন্য বিশ,
পাঁচ সকেটের জন্য
মানে পাঁচ সকেটটা এখানে হলো বিশ, আর এমসিবি আমরা ইউজ করবো আপনার বিশের, এখানে পনেরো হয়।
পাঁচ সকেটটা কত এম্পিয়ারের এমসিবি নেবে? ওকে, ওই মালামালের লিস্ট আপনি ক্ষমতা না বলবো।
এটা বিশে নিবো স্যার, স্যার এটা বিশে নিবো।
আরে ওটা।